তাই জন্য অবশ্যই রাত্রে খাওয়ার পরে ব্রাশ করবেন এবং সকালে ব্রেকফাস্টের পরে ব্রাশ করবেন। এইটা আমি বারবার স্ট্রেস দিই, ব্রেকফাস্টের পরে। আপনি যেটা বললেন যে ব্রাশ করা, আমরা বলি ইউজুয়ালি দিনে অ্যাটলিস্ট দুবার ব্রাশ করুন। দুবার ব্রাশ করুন কখন? রাত্রে খাওয়ার পরে অবশ্যই ব্রাশ করুন। কারণ কি, আমরা খাবারের পরে একটা মেজর মিল, সেটা আমাদের মেজর মিলের পরে কিন্তু সারা রাত আমরা কিন্তু মুখ পরিষ্কার রাখছি না, তখন আমাদের স্যালাইভারি ফ্লো কমে যায় আমরা যখন ঘুমাই। ফলে স্যালাইভারে তো অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল মেটেরিয়ালস থাকে, তার ফ্লোটাও কমে যায়, ফলে ব্যাকটেরিয়ার এগেনস্টে ফাইট করাটাও কমে যায়। সে কারণেই বলি অবশ্যই যে ফলে সারা রাত ধরে খাবারের পচন হচ্ছে, তাতে কিন্তু ড্যামেজ বেশি হচ্ছে। তাই জন্য অবশ্যই রাত্রে খাওয়ার পরে ব্রাশ করবেন এবং সকালে ব্রেকফাস্টের পরে ব্রাশ করবেন। এইটা আমি বারবার স্ট্রেস দিই, ব্রেকফাস্টের পরে। কারণ ব্রেকফাস্ট থেকে লাঞ্চ একটা লম্বা সময় আমাদের গ্যাপ থাকছে। ব্রাশ করার উদ্দেশ্য হচ্ছে খাবারগুলো মুখ থেকে বের করা ফেলা। ফলে ব্রেকফাস্টের পরে ব্রাশ করুন, যাতে আপনার মুখ পরিষ্কার থাকে একটা লম্বা সময় ধরে।